ইউনূস সাহেব, দেশ এত সহজ না। রাজনীতি এক জিনিস আর ব্যবসা আরেক জিনিস। আপনি ব্যবসা ভালো বুঝেন, আপনি দুর্নীতি ভালো বুঝেন, আপনি আপনার ওইখানে থাকুন। আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন কে করবে? আওয়ামীলীগ যদি না আসে আর না নির্বাচন করে, নির্বাচন কে করবে? কাদেরকে নির্বাচন করবেন?
গত আগস্ট মাস, 15ই আগস্ট ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 50তম মৃত্যুবার্ষিকী। সেখানে ধানমন্ডি 32 নম্বর বাড়িতে আমরা দেখলাম শোক জানাতে একজন রিক্সা চালক আজিজুর রহমান, একজন নারী হালিমা সহ দু চারজন গিয়েছেন এবং যারা আওয়ামী লীগের কাছ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা নেয়নি বা তারা কখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সংস্পর্শে ছিলেন না, তারা একজন রিক্সা চালক 400 টাকা খরচ করে তার ফুলটা নিয়েছে, তারা নির্যাতনের শিকার হয়েছে। সে জায়গাটিতে আমরা কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে আমরা দেখি না কেন শ্রদ্ধা জানাতে?
আপনি একটা কথা বলেছেন খুব সুন্দর, যে যারা কোনো ধরনের কোনো বেনিফিশিয়ারি না, তারা ফুল দিতে গিয়েছে। আমি আপনার এই কথাকে প্রত্যাখ্যান করলাম, because of Halima যেভাবে বাংলাদেশের একজন নাগরিক, এই স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক, আমিও একজন নাগরিক। একজন রিক্সার ড্রাইভার, সেও এই স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক। জাতির পিতা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানো, এখানে আওয়ামী লীগের কে বেনিফিশিয়ারি আর কে বেনিফিশিয়ারি না, এটা কোনো ব্যাপার না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 17 কোটি মানুষের জাতির পিতা। জাতির পিতা বঙ্গবন্ধুকে নিয়ে এখানে কোনো দ্বিধা বিভক্তির কোনো কিছু নাই। হালিমা যেভাবে একজন রিক্সার ড্রাইভার সেভাবে, আমিও সেভাবে, বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যরাও একইভাবে। জাতির পিতা বঙ্গবন্ধু সকলের, সর্বস্তরের মানুষের শ্রদ্ধার মানুষ।
কিন্তু আমরা দেখলাম যে 5ই আগস্টের আপনাদের সরকার পতনের আগ পর্যন্ত আপনারা দেখলাম যে নেতাকর্মীরা খুব সাদা পাঞ্জাবি পরে সব সময় যাওয়া আসা ছিল, কিন্তু এই যে দুঃসময় বা এই সময়টাতেই যখন যাওয়া উচিত ছিল তখন আমরা অনুপস্থিত দেখি কেন?
আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবো, কে কিভাবে জানাবো? আমি পাঞ্জাবি পরে গিয়ে জানাবো, আমি মুজিব কোট পরে জানাবো, কেউ কালো কাপড় পরে গিয়ে জানাবে, এটা সম্পূর্ণ তার রুচির ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। এর জন্য জাতির পিতা বঙ্গবন্ধু সকলের, সর্বস্তরের মানুষের শ্রদ্ধার মানুষ। দেখুন, সব কিছুতে একটা সতর্কতা অবলম্বন করা খুবই দরকার। যেহেতু বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নাই, যেহেতু কারজাইর শাসন চলছে বাংলাদেশে, সেহেতু এখানে মব কিলিং হচ্ছে, সব কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে। যে যাকে কথা বলার না, রোহিঙ্গারা সব রাস্তাঘাটে নেমে এসেছে অস্ত্র নিয়ে। এই সমস্ত থেকে বাঁচতে হলে তো আমাদেরকে একটু কৌশল অবলম্বন করতে হবে। আওয়ামীলীগ হয়তো পাঞ্জাবি পরে যায় নাই, সাদা পাঞ্জাবি পরে যায় নাই, কালো পাঞ্জাবি পরে যায় নাই, বাট আওয়ামী লীগের নেতাকর্মীরা সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল এবং 32 নম্বরে মোমবাতি জ্বালানো হয়েছে, ফুল দেওয়া হয়েছে। আপনি এখনো যদি গিয়ে দেখেন যে ফুলের স্তূপ দেখতে পাবেন, এই সমস্ত সবই তো আওয়ামী লীগের নেতাকর্মীরা, বাংলাদেশের মানুষ এই ফুলগুলো গিয়ে দিয়েছেন। কিন্তু হয়তো আপনার পরিচিত মুখ কাউকে পান নাই, অনেক পরিচিত নেতাকর্মীরা এখানে যান নাই, বাট গিয়েছেন, হাজার হাজার মানুষ এখানে গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন।
আপনারা 15ই আগস্টে বঙ্গবন্ধুকে রক্ষা করতে পারেননি, আজ 5ই আগস্টের ধানমন্ডির 32 নম্বর বাড়িটিও আপনারা রক্ষা করতে পারলেন না, আসলে আপনাদের ব্যর্থতা কোথায়?
আমাদের কোনো ব্যর্থতা নয়, আমি বলবো যে এখানে আমাদের ব্যর্থতা না। যেখানে আইন শৃঙ্খলার অবনতি, যেখানে আইন শৃঙ্খলা বলতে কিছু নাই, একজন সুশিক্ষিত মানুষ যিনি নোবেল লরেন্ট ডক্টর ইউনূস, এই মানুষ যদি শান্তির নামে পুরস্কার পেয়ে বাংলাদেশে গিয়ে যদি অশান্তি ঘটান, এইটা তো তার ব্যর্থতা, আওয়ামী লীগের ব্যর্থতা না। 32 নম্বর বাড়ি কি পুড়িয়ে দেওয়ার মানে কি যে বাংলাদেশের ইতিহাস মানুষ ভুলে যাবে? রিসেট বাটনে চাপ দিয়ে মানুষ ইতিহাসকে ভুলে যাবে, স্বাধীনতাকে ভুলে যাবে, ৭২-এর সংবিধানকে ভুলে যাবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভুলে যাবে, মুক্তিযোদ্ধাদেরকে ভুলে যাবে, মুক্তিযুদ্ধকে ভুলে যাবে, ৫২-র ভাষা আন্দোলন ভুলে যাবে। ইউনূস সাহেব, দেশ এত সহজ না। রাজনীতি এক জিনিস আর ব্যবসা আরেক জিনিস। আপনি ব্যবসা ভালো বুঝেন, আপনি দুর্নীতি ভালো বুঝেন, আপনি আপনার ওইখানে থাকুন। বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশকে আর ধ্বংস করবেন না। 32 নম্বর আওয়ামী লীগের সম্পদ না, 32 নম্বর বিশ্ব বাঙালির সম্পদ, বাংলাদেশে বাংলা ভাষাভাষী মানুষের সম্পদ। এই 32 নম্বর থেকেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করা হয়েছে, এই 32 নম্বর থেকেই মুক্তিযুদ্ধের ডাক এসেছে, এই 32 নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবদ্দশায় বসবাস করেছেন।
ইদানিং আমরা দেখি যে এটা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান যখন কিছু কথা বলেন বা সেনাবাহিনী কোনো ধরনের ছোটখাটো অ্যাকশনে যায় কিংবা কোনো উপদেষ্টার সাথে বৈঠক করেন, তখন আপনারা আপনাদের নেতাকর্মীরা ফেসবুকে লেখেন বাংলাদেশে কিছু হতে যাচ্ছে, বা আপনারা কি এখনো ওয়াকারের উপর আশা বেঁধেছেন, বা আওয়ামী লীগ কি, আওয়ামী লীগের মতো সংগঠন কি সেনাবাহিনী প্রধানের উপর নির্ভর করে কি ফিরবে বা রাজনীতি করবে?
দেখুন, বাংলাদেশ আওয়ামীলীগ গণমানুষের সংগঠন। বাংলাদেশ আওয়ামীলীগ কোনো ক্যান্টনমেন্টের জন্ম নেওয়া সংগঠন না, মানুষের ভালোবাসাতে এই সংগঠনের জন্ম। বঙ্গবন্ধুর হাতে গড়া এই সংগঠন, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাতে গড়া এই সংগঠন, ভাসানীর হাতে গড়া এই সংগঠন। এই সংগঠন আর্মি বলেন আর বিডিআর বলেন আর পুলিশ বলেন আর সেনাপ্রধান বলেন, মঈন ফখরের মতো এই সমস্ত রাজনীতি তো আওয়ামীলীগ করে না। আওয়ামীলীগ সেনা শাসিত কোনো কিছুই সমর্থন করে না। আমরা ওয়াকারুজ্জামান কি বললেন বা না বললেন, সেনাপ্রধান কি বললেন না বললেন, আমরা এই সমস্ত তোয়াক্কা করি না। আওয়ামীলীগ গণমানুষের সংগঠন। মানুষ যখন তাদের ম্যান্ডেট দিবে যে আওয়ামীলীগ আবার ক্ষমতায় আসবে, আওয়ামীলীগ ক্ষমতায় আসবে, আওয়ামীলীগ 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 গণমানুষের সংগঠন। আওয়ামীলীগ আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগের দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনা যখনই সিদ্ধান্ত দিবেন যে আমরা রাস্তায় নামতে হবে, তখনই রাস্তায় নামবো নেতাকর্মীরা। একটা মহিলা বলছিল না, আসমান কাঁপে, জমিন কাঁপে, এখন কি তার কাঁপে না? এখন কি দেখে না? মানুষকে যেভাবে রাস্তাঘাটে হত্যা করা হচ্ছে, মানুষ এখন একটু বুঝুক যে দেশে কি হচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকার যেটি চাচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ। আওয়ামী লীগ কি মনে করেন যে, বা আপনারা কি মনে করেন যে আপনাদেরকে রেখেই নির্বাচন হবে, বা আপনারা কি নির্বাচনে অংশ নিতে কোনো ধরনের মানে স্কোপ রয়েছে কিনা?
দেখুন, আওয়ামীলীগ গণমানুষের সংগঠন। আওয়ামী লীগকে নিষিদ্ধ আদেশ আর নির্দেশের মধ্যে আওয়ামীলীগ নাই। কে আদেশ দিবে আর কে নির্দেশ দিবে, আওয়ামী লীগকে নিয়েই বাংলাদেশে নির্বাচন হবে। যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামীলীগ পার্টিসিপেট করবে। আওয়ামীলীগ গণমানুষের সংগঠন, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে। আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন, এটা কল্পনা প্রসূত, জীবনে চিন্তাও করা যায় না কখনো। এই সমস্ত চিন্তা, এটা দুশ্চিন্তা, সুচিন্তা না, দুশ্চিন্তা আমি বলবো। আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন কে করবে? আওয়ামীলীগ যদি না আসে আর না নির্বাচন করে, নির্বাচন কে করবে? কাদেরকে নির্বাচন করবেন?